প্রথমে আমরা একটা ঘর আঁকবো। আমি একটা ঘর এঁকে নিচ্ছি, এরকম একটা এ লিখে তারপর একটা পাশে দাগ টেনে দাও, উপর থেকে আর একটা পাশে দাগ টেনে দাও, তারপর উপর থেকে হেলা করে নামিয়ে দাও, পাশে আর একটা ডবল টেনে দাও, দিয়ে জুড়ে দাও। এবার এখান থেকে একটা নিচের দিকে নামাও, এখান থেকে নিচের দিকে নামাও, এখান থেকে নিচের দিকে। এবার এটাকে জুড়ে দাও, দিয়ে নিচে আর একটা এরকমভাবে বাঁকা বাঁকা দিয়ে ডবল লাইন পাশাপাশি একইভাবে জুড়ে দাও। দেখো সুন্দর ঘর হয়ে গেল। এবার এখানে দরজা এঁকে দিচ্ছি, এই পাশে জানালা এঁকে দিচ্ছি, এই জানালা এঁকে দিলাম। এবারে পাশে আর একটা খড়ের ঘর করবে, এটা টালির ঘর হলো, এবারে খড়ের ঘর। ঠিক চালটা এইভাবে যেমনভাবে আমি নামাচ্ছি এরকম খাঁজ খাঁজ করবে, খড়ের চাল নিচের দিকে খাঁজ খাঁজ হবে। তো এইভাবে নিচে একইভাবে যেমন আগের ঘরটা করেছো ঠিক নিচের অংশ সেইভাবে করে দাও। এখানে দরজাও এঁকে দাও, আমি এঁকে দিলাম, এইভাবে জানালা এঁকে দিলাম। এবার দুটো ঘরের ঠিক মাঝখান দিয়ে আমি একটা গাছ এঁকে দেবো। তো দেখো দুটো ঘরের মাঝখান দিয়ে আমি একটা গাছ এঁকে দিচ্ছি। তোমরাও চাইলে এমন গাছ আঁকতে পারো, বা তোমরা যেমন গাছ আঁকতে পারবে তোমাদের মতো করে একটা গাছ এঁকে দেবে। খেয়াল রাখবে দুটো ঘরের ঠিক মাঝখান থেকে গাছটা করলে ভালো লাগবে। তো দুটো ঘরের মাঝখান থেকে এঁকে দিলাম। এখান থেকে আমি একটু রাউন্ড শেপ মানে বাঁকা শেপ দিয়ে সুন্দর করে একটা ডাঙা এঁকে দিলাম। এবারে জল কমে গেছে, মাটির যে কাদা মাটির অংশ সেই জায়গাটা ডবল লাইন দিয়ে দিলাম। এখানে একটা বড় গাছ হয়ে রয়েছে, আমি একটা বড় গাছ সুন্দর করে এঁকে দিচ্ছি, তোমরা তোমাদের মতো করে এঁকে দেবে। তো দেখো আমি আমার মতো করে এঁকে দিচ্ছি একটা বড় গাছ, তোমরা তোমাদের মতো করে সুন্দর করে একটা বড় গাছ এইভাবে এঁকে দাও। এবারে দূরের একটা স্ট্রেট লাইন এরকমভাবে টেনে দাও, নদীর ওপারে স্ট্রেট লাইন টেনে দাও। এবারে আমরা দূরে একটু গাছপালা এঁকে দিলাম। আর এখানে একটা নৌকা বাঁধা রয়েছে, একটা নৌকা আমরা এঁকে দিচ্ছি, আমি নৌকা এঁকে দিচ্ছি, তোমরাও ঠিক যেমনভাবে নৌকা আঁকতে পারবে, নইলে এরকমভাবে নৌকা এঁকে দেবে, দিলে একটা সুন্দর সিনারি হয়ে যাবে। জলে অল্প কিছু একটু দাগ দাগ দিয়ে দাও। এখানে দুটো পাথর পড়ে রয়েছে, আমি এঁকে দিলাম, জায়গাটা বেশি ফাঁকা লাগছিল সেজন্য। তোমরা খেয়াল রাখবে ছবির যেখানে ফাঁকা থাকবে একটু জায়গা এঁকে দেবে। দূরে আমি তাল গাছ এঁকে দিলাম।